Hello everyone, good morning. আজকে সকাল সকাল স্নান করা হয়ে গেছে, যাচ্ছি একটু নিচে। আজকে মঙ্গলবার, এখানে সুফল বাংলা সবজি ফল এসব বসে, তো তার আগে একটু মন্দিরে প্রণাম করে নিলাম। এবার জিনিসগুলো নিয়ে নেব। চলে এসেছি বাড়ি, তো এবার একটু চা খেয়ে নেব আগে। আর মায়েরও এদিকে ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে।
ये तो उम्मीद की सहर है, खुशियों की नहर है, खो न जाए
এবার যা যা ফল সবজিগুলো এনেছিলাম সেগুলো এখন ধুয়ে রাখবো।
तारे ज़मीं पर।
মা এদিকে রান্না শুরু করে দিয়েছে, কারণ ও আবার খেয়ে অফিস বেরোবে। আমি এখানে একটু সর্ষে পোস্ত পেস্ট করে নিচ্ছিলাম, মা লাউ শাকের তরকারি বানাবে, তার জন্য এখানে আগে বড়িগুলো একটু ভেজে নিচ্ছে। এবার সবজিগুলোও ভেজে নেবে।
देखो रातों के सीने पे ये तो झिलमिल किसी लौ से उगे हैं, ये तो अंबिया की खुशबू
সবজিগুলো ভাজা হয়ে এসছে, এবার শাকটাও এর মধ্যে দিয়ে দিল।
जैसे कांच में चूड़ी के टुकड़े, जैसे खिले खिले फूलों के मुखड़े, जैसे बंसी कोई बजाए
এবার ওই পেস্টটা এর মধ্যে দিয়ে ঢাকা দিয়ে দিলেই এখানে শাকের তরকারি রেডি হয়ে যাবে।
है पवन के, है ये घुंघरू जीवन के, ये तो सुर है चमन के, खो न जाए।
আর মা এদিকে মাছও ভাজতে শুরু করে দিয়েছে, কিছুটা মাছের আজকে ঝাল বানানো হবে।
तारे ज़मीं पर।
আর এটা কি হচ্ছে বলো তো? হ্যাঁ হ্যাঁ, ঠিক ভাবছো সবাই, এটা মাছের পুরটা রেডি করা হচ্ছে। আজকে মাছের চপও বানানো হবে।
की रौनक गलियां है जैसे, खिलने की जिद पर कलियां है जैसे, मुट्ठी में मौसम की जैसे हवाएं, ये है बुजुर्गों के दिल की दुआएं, खो न जाए ये तारे ज़मीं पर।
পুর রেডি হয়ে গেছে, এবার এগুলোকে চপের শেপে মা গড়ে নিচ্ছে।
कभी छलके जैसे मम मम पानी, कभी बन जाए भोले सवालों की झड़ी। सन्नाटे में हंसी के जैसे, सूने होठों पे खुशी के जैसे, ये तो नूर है।
তো আমাদের সব কাজ কমপ্লিট, এবার মা আর আমি লাঞ্চটা করে নেব। তারপর সন্ধেবেলায় এখানে চপগুলোকে আমি কোটিং করে নিচ্ছিলাম।
पे ये तो झिलमिल किसी लौ से उगे हैं, ये तो अंबिया की खुशबू है बागों से बह चले, जैसे कांच में चूड़ी के टुकड़े,
কোটিং করা হয়ে গেছে, এবার চপগুলো ভাজার পালা।
मुखड़े, जैसे बंसी कोई बजाए पेड़ों के।
গরম গরম চপ রেডি। তো প্রথমেই আমার বরকে দেওয়া হবে। আর সত্যি চপগুলো খুবই টেস্টি হয়েছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। টাটা।